এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুর্ঘটনার শব্দে কেঁপে উঠল বাঁকুড়ার জয়পুর রাজশোল হসপিটাল মোড়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আবারও ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুরে। চার চাকা ছোট গাড়ি ও টোটো সহ তেলের ট্যাঙ্কারের সংঘর্ষ। ঘটনায় আশঙ্কাজনক ছোট চার চাকা গাড়ির চালক, পলাতক তেলের ট্যাঙ্কারের চালক ও খালাসি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, ঘড়ির কাঁটায় আনুমানিক ছটা তিরিশ মিনিট সেই মুহূর্তে দুর্ঘটনার শব্দে কেঁপে ওঠে এলাকা। ছুটে গিয়ে দেখেন একটি তেলের ট্যাঙ্কারের সাথে চার চাকার সংঘর্ষ হয়। সেই গাড়ি ছিটকে গিয়ে পড়ে টোটোর ওপর, তারপরে ঢুকে যায় নয়নজুলিতে। সাথে সাথেই ছুটে আসেন এলাকার মানুষজন। উদ্ধার করা হয় ছোট চার চাকা গাড়ির চালককে, নিয়ে যাওয়া হয় ব্লক প্রাথমিক স্বাস্থ্য। সেখানে চিকিৎসকেরা অবস্থার অবনতি দেখে দ্রুত স্থানান্তরিত করা হয় জেলা হাসপাতালে। ওই চার চাকা গাড়ির চালকের নাম হিরণ নন্দী, বাবার নাম নবকুমার নন্দী, বাড়ি আরামবাগে বলেই খবর। তবে সাথে সাথেই এলাকায় গিয়ে পৌঁছয় জয়পুর থানা ও কোতুলপুর জয়পুর ট্রাফিক থানার পুলিশ। পুলিশ গিয়ে ওই ঘাতক তেলের ট্যাঙ্কারটিকে থানায় নিয়ে আসে এবং নয়নজলি থেকে ছোট চার চাকা গাড়ি ও টোটোটিকে ট্রাক্টরের সাহায্যে টেনে উদ্ধার করে পুলিশ। কি জানাচ্ছেন স্থানীয় প্রত্যক্ষদর্শীরা, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
যে আপনারা যারা কর্তব্যরত যে পুলিশ প্রশাসনরা আছেন, তারা গাড়ি ঘোড়ার গাড়ি ঘোড়ার যাতে গতিটা নিয়ন্ত্রণ হয়, কারণ মানুষ সাইকেলে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে, আর এমনিতেই রাস্তাঘাটের এই অবস্থা। সুতরাং যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদেরও কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। গাড়ি ঘোড়ার যান যাতে নিয়ন্ত্রণ হয়, গতিবিধি যাতে নিয়ন্ত্রণ থাকে, সেই ব্যাপারে কিন্তু পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করছি। আমরা পুলিশ প্রশাসনকে দেখতে পাই কোথাও কোথাও কেউ বাইক নিয়ে গেলে সেখানে ওনারা ওনারা ফাইন করে দেন, গাড়ি ঘোড়ার ওনারা বিভিন্ন এই বিষয়গুলো ওনারা দেখেন, কিন্তু রাস্তার কি অবস্থা হচ্ছে, মানুষ কি করে চলাফেরা করবে, এত গাড়ি ঘোড়া দিন দিন বেড়ে চলেছে। আমার নাম হচ্ছে পরিমল সরেন।
কি করে কি কিভাবে হলো?
আরে ট্যাঙ্কি যাচ্ছে আর এ- এ আসছে আপনার ওই কি বলে অ্যাম্বাসেডার আসছে, ওই মাঝখানে ওই অ্যাম্বাসেডারটার দোষে এটা হয়েছে, এর দোষ নেই।
আচ্ছা,
ও এখানে ঢুকে গেল লাইনটা, যে ঢুকে গেল ওই পন্থায় লেগে গেল, টোটো পাল্টি খেয়ে গেল।
যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
তার কিছু ক্ষয়ক্ষতি বলতে ড্রাইভার ড্রাইভার খালি ড্রাইভার ছিল, আর কেউ থাকে ছোট গাড়ির ড্রাইভার।
ছোট গাড়ি ড্রাইভার, মানে গতির কারণে কি এই দুর্ঘটনা হলো?
হ্যাঁ।
আপনার নাম?
নির্মল খাঁ।
ওই তো আমরা একটু দূরে ছিল, এসে দেখলাম যে একটা আওয়াজ হলো, এসে দেখছি যে একটা তেলের গাড়ি না কিসের গাড়ি, ওই যে ট্রাক্টর দাঁড়িয়ে আছে আপনি দেখতে পাবেন।
আচ্ছা,
এই বিষ্ণুপুর দিকে যাচ্ছিল, আর ওই ছোটো গাড়িটা আরামবাগ দিয়ে যাচ্ছে।
তেলের ট্যাঙ্কারের ড্রাইভার হেল্পার খালাসি চলে গেছে, আর আমরা টেনে হিঁড়ে গেটকে টেনে অল্টো ড্রাইভারকে বার করে এই হসপিটালে নিয়ে এলাম।
থেকে হয়েছে মনে করছেন?
মানে রাস্তায় তো প্রচুর গর্ত হয়ে গেছে, এর গর্ত হয়ে গেছে, গাড়িও একটু স্পিডে যাচ্ছে, সব গর্ত কাটাতে গিয়ে এরকম হয়েছে, হয়েছে প্রচুর গর্ত।